হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন কিছু দেখুন, নতুন কিছু শিখুন। আর বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি Tapash Ghosh. আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে পৃথিবীর যে কোনো ছেলে অথবা মেয়ের সাথে লাইভ ভিডিও চ্যাট করতে পারবেন, কিভাবে লাইভ চ্যাট করতে পারবেন। সেই রকমই একটি অ্যাপ্লিকেশন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনি পৃথিবীর যে কোনো, যে কারোর সাথে যে কোনো ছেলে অথবা মেয়ের সাথে লাইভ চ্যাট করতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনটির আরও একটি সুবিধা হলো যে এখান থেকে আপনি যে অন্য কেউ যদি কারোর সাথে লাইভ চ্যাট করে, লাইভ ভিডিও কল করে, তো আপনি সেটাও এখান থেকে দেখতে পারবেন যে কার সাথে কি কথা বলছে এবং কে কে অনলাইনে আছে, তাদেরকে কারা কারা ভিউ করছে, এইগুলো সব আপনি এই অ্যাপ্লিকেশনটি দিয়ে দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে যদি আপনারা এখনও আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। কেননা এখানে আমরা Android, computer, technology, internet related প্রচুর tips and trick regularly upload করতে থাকি। সেগুলো যদি আপনি সহজেই আপনার ইউটিউবের হোম পেজে অথবা আপনার ইমেলে পেতে চান, অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চলুন সময় নষ্ট না করে সরাসরি কাজে লেগে পড়ি। তো সবার প্রথমে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই দেখুন অ্যাপ্লিকেশনটা, এই যে বিগো লাইভ, এই অ্যাপ্লিকেশনটা। তো এই অ্যাপ্লিকেশনটার ডাউনলোড লিঙ্ক আমি প্রত্যেকবারের মতো এইবারেও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো আপনি সেখান থেকে ডাইরেক্ট ইনস্টল করতে পারেন, অথবা আপনি জাস্ট প্লে স্টোর ওপেন করবেন। জাস্ট প্লে স্টোর ওপেন করে সার্চ বারে লিখবেন বিগো লাইভ, লিখে সার্চ দেবেন, সবার প্রথমে অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন। আপনি সিম্পল এটা ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। তো আমার দেখুন অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আমি এখান থেকে ডাইরেক্ট এর উপর ট্যাপ করে এটা ওপেন করছি। দেখুন এখানে দেখুন বিগো লাইভ অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে। তারপরে এখানে আপনাকে বিগোতে একটা অ্যাকাউন্ট বানাতে হবে, আপনাকে লগ ইন করতে হবে। তো আপনি ফেসবুক, গুগল প্লাস, টুইটার দিয়েও লগ ইন করতে পারেন, অথবা আপনি যদি নতুন অ্যাকাউন্ট বানাতে চান তো এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন আপ করতে পারেন। তো চলুন আমি ফেসবুক দিয়ে আপনাদেরকে লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট ফেসবুকে ক্লিক করলাম, আর এখানে দেখতে পাচ্ছেন যে বিগো লাইভ অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। আর এখানে আপনি কতগুলো পিকচার দেখতে পাচ্ছেন, দেখুন এখানে ছবি আছে, এগুলো এদের প্রোফাইল পিকচার যারা এখন অনলাইনে আছে। এখানে যাদেরকে আপনি দেখতে পাচ্ছেন এখন তারা প্রত্যেকে অনলাইনে আছে। তো চলুন আমি ফর এক্সাম্পল একজনকে আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে উনি কি করছেন এখন লাইভে। তো আমি এই মেয়েটিকে আমি ফর এক্সাম্পল সিলেক্ট করে নিচ্ছি। আর দেখুন লাইভে হয়ে গেছেন।
असली नाम कुछ और, अलीशा का नाम असली कुछ और है।
আর এই মেয়েটি কার সাথে লাইভে কথা বলছে সেটাও আপনি দেখতে পাবেন। এই দেখুন এখানে এই এনার সাথে লাইভে কথা বলছে এই মেয়েটি।
अलीशा का असली नाम आलिया है।
আর এখান থেকে আপনি এই মেয়েটিকে কমেন্টও করতে পারেন যে কিছু আমি লিখে দিচ্ছি যে হ্যালো, আমি জাস্ট কমেন্ট করছি।
What Alia.
তো এইরকম আপনি দেখতে পারবেন যে কার সাথে কি চ্যাট করছে, এখানে প্রত্যেকের কমেন্ট দেখতে পারবেন। আর এইখান থেকে যদি আপনি এই মেয়েটিকে ফলো করতে চান তো এইখানে প্লাস চিহ্ন আছে, এইখানে ক্লিক করে দেবেন, আপনি এর সাথে জয়েন হয়ে যাবেন। আর এইখানে আরও একটা জিনিস, এইখানে দেখুন যে এই মেয়েটিকে কারা কারা ফলো করছে তাদেরকেও আপনি এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে প্রোফাইল পিকচার শো করছে। আর আপনি যদি এদের নাম দেখতে চান এইখানে ক্লিক
शेयर करना जरूर, ठीक है।
हेलो,
করে দেবেন। আর এইখানে দেখুন এই মেয়েটিকে যারা যারা ফলো করছে তাদের নাম এবং প্রোফাইল পিকচার এখানে দেখতে পাচ্ছেন।
नहीं शेयर कर दूंगा मैं। मैं तो तेरे साथ ही बैठी हुई थी, तू देखे नहीं? ये मैं जब भी ऑनलाइन होऊंगा मेरे पास आएगी, वो नहीं जाएगी।
তো আমি এখন আপাতত ব্যাকে চলে যাচ্ছি, এখান থেকে ব্যাক বাটনে প্রেস করে এখানে কনফার্ম করে দিচ্ছি, আমি ব্যাকে চলে এসেছি। তো বন্ধুরা আপনি দেখে নিলেন যে কিভাবে আপনি দেখবেন পৃথিবীর যে কোনো ছেলে অথবা মেয়ে কার সাথে কী চ্যাট করছে। দেখুন আমি এই ছেলেটাকে প্লে করছি। দেখুন বন্ধুরা এই ছেলেটি এখন লাইভে আছে, বাট এই পার্সোনালি কারোর সাথে কথা বলছে না। আমি আপাতত ব্যাক করে দিচ্ছি।
डॉक्टर।
এইভাবে এখানে প্রচুর প্রচুর এখানে অনলাইনে আপনি পেয়ে যাবেন, বেশিরভাগ এখানে আপনি মেয়েই পেয়ে যাবেন।
ওরা লিগাল ইয়েতে থাকবে না, কোর্টে তো যারা লিগাল কি করবে।
দেখুন এই মেয়েটিও অনলাইনে আছে, দেখুন। তো আমি ব্যাক করে দিচ্ছি। তো এইভাবে এখানে প্রচুর প্রচুর আপনি আপনার ফ্রেন্ডস পেয়ে যাবেন যাদের সাথে আপনি লাইভে কথা বলতে পারবেন। তো বন্ধুরা এবার যদি আপনি লাইভে আসতে চান, আপনি যদি লাইভে কারোর সাথে কল করতে চান, ভিডিও কল করতে চান, কথা বলতে চান, তো এখান থেকে দেখুন এই যে গোল আইকন আছে, আপনি এইখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার লাইভের টাইটেল দিয়ে দেবেন। আমি ফর এক্সাম্পল আমার নাম দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে গো লাইভে ক্লিক করে দেবেন। ব্যাস এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি লাইভে চলে এসেছি। আর এখানে দেখুন আমাকে ভিউ করছে এখানে 17, 20, এই দেখুন 20 জনের মতো আমাকে এখন ভিউ করছে। এখান থেকে আমি তাদেরকে পুরো লিস্টটা আমি দেখতে পারবো যারা যারা ভিউ করছে। এখানে ক্লিক করছে, এই দেখুন তাদের পুরো লিস্টটা এখানে যারা যারা আমাকে ভিউ করছে। আর আমি যদি এদেরকে এখন কল করতে চাই তো জাস্ট এদের না যে কোনো একটা নামের উপর ক্লিক করতে হবে, তারপরে এখান থেকে এইখানে ক্লিক করে দিতে হবে। ব্যাস তাদের কাছে কল চলে যাবে। তারা যদি কলটা রিসিভ করে তবে আমি তার সাথে ভিডিও কলিং করতে পারবো। তারপরে এখান থেকে আমি জাস্ট কলটি কেটে দিচ্ছি এখন। তারপরে এখান থেকে আপনি এখানে ডাইরেক্ট কমেন্ট করতে পারবেন। তো আমি আপাতত এখন ব্যাকে চলে যাচ্ছি। তো বন্ধুরা এভাবে আপনি লাইভে আসতে পারবেন। আর এখানে আপনি যদি আপনার বিগো ফ্রেন্ডদেরকে সার্চ করতে চান তো এইখানে দেখুন একটা সার্চ আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এইখানে আপনার ফ্রেন্ডসের নাম অথবা বিগো আইডি দিয়ে সার্চ করতে পারেন। আমি ফর এক্সাম্পল একটা নাম সার্চ করছি, আচ্ছা। তো এখানে দেখুন প্রচুর চলে এসেছে। এবার এইভাবে আপনি আপনার ফ্রেন্ডসদেরকে খুঁজতে পারেন। তারপরে এইখানে আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে বিগোতে লগ ইন করেন তো আপনার ফেসবুক ফ্রেন্ডসদেরকে দেখতে পারবেন যারা বিগো ইউজ করছে। দেখুন এখানে আমার 137 জন ফ্রেন্ডস আছে যারা বিগো ইউজ করছেন। তারপরে এখান থেকে ফাইন্ড কন্ট্যাক্টস থেকে আপনি আপনার ফোনে সেভ করা নাম্বার থেকে যারা বিগো ইউজ করছেন তাদেরকে দেখতে পারবেন। তারপরে আমি ব্যাকে চলে যাচ্ছি। এইখানে দেখুন আপনার কান্ট্রি, আপনি আপনার পছন্দ মতো কান্ট্রির বিগো ইউজারদের সাথেও আপনি কথা বলতে পারবেন। এইখানে দেখুন মোড়ে ক্লিক করছি, এখানে প্রচুর কান্ট্রি আছে, আপনার পছন্দের কান্ট্রি থেকে আপনি আপনার পছন্দের কান্ট্রি সিলেক্ট করে, দেশ সিলেক্ট করে তাদের সাথে কথা বলতে পারবেন। দেখুন আমি এখানে ফর এক্সাম্পল ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। দেখুন ইন্ডিয়ার এতজন আছে যারা বিগো ইউজ করছেন, তাদের সাথে ডাইরেক্ট আপনি এখান থেকে লাইভে তাদের লাইভটা আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজেই বিগো অ্যাপ্লিকেশনটি ইউজ করে যে কারোর সাথে যখন খুশি লাইভে কথা বলতে পারবেন, সে ছেলেই হোক অথবা মেয়েই হোক। আমি আগেও বলেছি যে এখানে বেশিরভাগ আপনি মেয়ে ফ্রেন্ডসকেই পেয়ে যাবেন যাদের সাথে আপনি লাইভে কথা বলতে পারবেন এবং তারা কি করছে, কার সাথে চ্যাট করছে, কি কথা বলছে লাইভে সব আপনি দেখতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনটি খুবই মজাদার অ্যাপ্লিকেশন। আমি আশা করছি যে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন যে অ্যাপ্লিকেশনটি আপনার কেমন লাগলো। তো বন্ধুরা, এরকম আরও অ্যান্ড্রয়েড সম্পর্কিত টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথেই থাকবেন। নতুন কিছু দেখুন, নতুন কিছু শিখুন।